টেনিদা বললে, আমার একাদশী পিসেমশাই। আমি বললুম, একাদশী পিসে? সে আবার কীরকম? কীরকম আর, হাড় কঞ্জুস, খাওয়া বন্ধ হয়ে যাবে বলে লোকে নাম করে না, একাদশী বলে। কালকে সন্ধেবেলায় তিনি রাঁচি গেলেন। বললুম, ভালোই করলেন, রাঁচি বেশ জায়গা, হুড্রো আছে, জোনা ফলস আছে। আমরা একবার ওখান থেকে নেতারহাট। বাধা দিয়ে টেনিদা বললে, তুই থাম না, কুরুবক কোথাকার, একটা কথা বলতে গেলেই বকবকানি শুরু করে দিবি। একাদশী পিসে ওসব হুড্রো জোনা নেতারহাট কিচ্ছু দেখতে যাননি, তিনি গেছেন কাঁকেতে। কাকে? আমি চমকে বললুম, সেখানে তো। আমার পিঠে প্রকাণ্ড একটা থাবড়া বসিয়ে টেনিদা বললে, ইয়া, এতক্ষণে বুঝেছিস, সেখানে পাগলা গারদ। তোর নিজের জায়গা কি না, তাই কাকে বলবার সঙ্গে সঙ্গে খুশি হয়ে উঠলি। আমি বেজার মুখে বললুম, মোটেই না, কাকে কখনো আমার নিজের জায়গা নয়। বরং বল্টুদা বলছিল তুমি নাকি চিড়িয়াখানার গাব্বে হাউসে দিন কয়েক থাকার কথা ভাবছ। গাব্বে হাউস? খাড়ার মতো নাকটাকে আকাশে তুলে টেনিদা বললে, কে বলেছে? বল্টু? ওই নাট বল্টুটা? হুঁ। সে কাল আমায় আরও জিজ্ঞেস করছিল, কিরে প্যালা, তোদের টেনিদার লেজটা ক ইঞ্চি গজালো? টেনিদা খানিকক্ষণ গুম হয়ে রইল, তারপর বললে, অল রাইট, ফুটবলের মাঠে একবার বলটিকে পেলে আমি দেখিয়ে দেব। আমি ভালো মানুষের মতো বললুম, সে তোমাদের ব্যাপার, তোমরা বুঝবে, কিন্তু একাদশী পিসের কথা কি বলছিলে? টেনিদা দাঁত খিচিয়ে বললে, থাম, ফ্যাচফ্যাচ করিসনি, দিলে মেজাজ চটিয়ে। এখন বলছে একাদশী পিসের কথা বলো। বলবো না, ভাগ। কিন্তু টেনিদার মেজাজ কি করে ঠান্ডা করতে হয় সে তো জানি। তক্ষুনি মোড় থেকে এক ঠোঙা তেলে ভাজা কিনে আনলুম, আর গরম গরম আলুর চপে কামড় দিয়েই টেনিদা একেবারে জল হয়ে গেল। Pela, you are a good boy. আমি বললুম, হুঁ, এজন্যই আমি তোকে এত ভালোবাসি। সে তো দেখতেই পাচ্ছি। হাবুল সেনার ক্যাবলাটার কিচ্ছু হবে না। আমি বললুম, হবেই না তো, এই গরমের ছুটিতে আমাদের ফেলে একটা গেল মামার বাড়িতে আম খেতে, আর একটা মা বাবার সঙ্গে বেড়াতে গেল শিলংয়ে। বিশ্বাসঘাতক। টেনিদা বেগুনি চিবুতে চিবুতে বললে, বল ট্রেটর, ওতে জ্বর বেশি হয়। বললুম, মরুককে, ওদের কথা ছাড়ো, কিন্তু তোমার সেই একাদশী পিসে? ইয়েস, একাদশী পিসে। টেনিদা বললে, তার কথাই বলতে যাচ্ছিলাম তোকে। আমার ঠিক রিয়েল পিসি নন, মার যেন কীরকম খুড়তুতো দাদামশাইয়ের মাসতুতো ভাইয়ের মামাতো শ্বশুরের। আমি ঘাবড়ে গিয়ে বললুম, থাক, এতেই হবে, মানে তিনি তোমার পিসে মশাই, এই তো?
হ্যাঁ, পিসেমশাই। বাঁকুড়ায় উকিল, খুব পসার বুঝলি, বাড়ি গাড়ি বিস্তর টাকা। এক ছেলে পাঞ্জাবে ইঞ্জিনিয়ার, আরেক ছেলে যেন কোথায় প্রফেসরি করে। মানে এত পয়সা কড়ি যে এখন পিসে ইচ্ছা করলে সব ছেড়ে বসে বসে গড়গড়া টানতে পারেন। কিন্তু ওসবে একাদশী পিসের সুখ নেই, খালি টাকা টাকা টাকা। কিন্তু তার একটা পয়সা খরচ করতে হলে তার পাজরা ভেঙে যায়। কি করেন তাহলে টাকা দিয়ে? কেন, ব্যাংকে জমান। একটা কানাকড়িও তোলেন না তা থেকে। বলেন গুরুর আদেশ। গুরু নাকি বলে দিয়েছেন ব্যাংকের জমানো টাকা কখনো তুলতে নেই, তাতে পাপ হয়। সত্যিই ওর গুরু আছে নাকি? ঘোড়ার ডিম, সব বানানো। ওদের কে এক কুলগুরু নাকি একবার কিছু প্রণামীর আশায় ওর বাড়িতে এসেছিলেন। একাদশী পিসে মোটা একখানা আইনের বই নিয়ে তাকে এমন তাড়া লাগালেন যে গুরুদেব এক ছুটে বাঁকুড়ায় বর্ডার পেরিয়ে একেবারে মানভূম, মানে পুরুলিয়া ডিস্ট্রিক্টে চলে গেলেন। ডেঞ্জারাস। ডেঞ্জারাস বলে ডেঞ্জারাস। বাড়িতে লোকজন টেকে না। ঝি চাকর আসে, কিন্তু মোটা মোটা চালের আধপেটা ভাত, আধপোড়া দু একখানা রুটি, খোসাশুদ্ধ কড়াইয়ের ডাল আর ডাঁটার চচ্চড়ি দিন তিনেক খেয়েই তারা বাপরে মারে বলে ছুটে পালায়। যাওয়ার আগে যদি মাইনে চায়, একাদশী পিসে বলেন, মাইনে? চুক্তিভঙ্গের দায়ে এক্ষুনি তোদের নামে এক নম্বর ঠুকে দেব। পিসেমশাইয়ের বাড়িতে গরু আছে, দুধও হয়, কিন্তু দুধ পিসেমশাই কাউকে খেতে দেন না। বলেন, ও তো শিশুর খাদ্য। দুধ তিনি বিক্রি করেন। ঘি? আরে রামু, কোন ভদ্রলোকে ঘি খায়? এক সের তেলে তার বাড়িতে 6 মাস রান্না হয়। মাংস? পিসে বলেন, ছি, জীব হিংসা করতে নেই। আমি জিজ্ঞেস করলুম, পরের বাড়িতে গিয়ে তিনি মাংস খান না? খাবেন না কেন, পেলেই খান। কিন্তু জীব হিংসের পাপ তো অন্যের, পিসের কি দোষ? আর মাছ? মাছ একটু অবশ্যই না হলে তার খাওয়া হয় না। দুটো ছোট ছোট শিঙ্গি মাছ আনলে তার মাসখানেক চলে যায়। সে কি? টেনিদা মিটমিট করে হাসল। বুঝতে পারছিস না? মাছ দুটোকে হাঁড়িতে জিইয়ে রাখা হয়, আর রোজ সকালে পিসেমশাই একখানা দাড়ি কামানোর ব্লেড দিয়ে সেই মাছদের লেজ থেকে এই মনে কর আধ ইঞ্চির 20 ভাগের এক ভাগ কেটে নেন। আমি একটা বিষম খেলুম। কত বললে? আধ ইঞ্চির 20 ভাগের এক ভাগ। কাটতে পারে কেউ? ইম্পসিবল। তুই ইম্পসিবল বললেই হবে? যে লোক ওভাবে পয়সা জমাতে পারে সে সব পারে। এমনভাবে কাটেন যে মাছ দুটো টেরও পায় না। পরদিন সেই লেজ আবার গজিয়ে যায়, আর সেই লেজের কাটা টুকরোটা দিয়ে এক বাটি ঝোল রান্না করে খান একাদশী পিসে। বলেন, শিঙ্গি মাছের ঝোল খুব বলকারক। আমি বললুম, তাতে আর সন্দেহ কি, কিন্তু মাছ দুটো মরে গেলে?
বাড়িতে বিরাট ভোজ, সবাই সেদিন ঝোলে আষ্টে গন্ধ পায়। তারপর 7 দিন আর মাছ আসে না। পিসে বলেন, এত মাছ খাওয়া হয়েছে, এগুলো আগে হজম হোক। তা এখন পিসে হঠাৎ কাকে গেলেন কেন? আরে যেতে কি আর চেয়েছিলেন, তাকে যেতে হলো, সে কথাই বলি। এখন হয়েছে কি জানিস, সারা জীবন ওই কড়াইয়ের ডাল আর ডাঁটা চচ্চড়ি খেতে খেতে শেষকালে পিসিমা গেলেন দারুণ চোটে। ওদিকে টাকায় শ্যাওলা জমে গেল, এদিকে আমরা না খেয়ে মরি। বিদ্রোহ করলেন পিসিমা। বিদ্রোহ? তাছাড়া আর কি, সামনাসামনি কিচ্ছু বললেন না, কিন্তু চমৎকার প্ল্যান আঁটলেন একটা। পিসে তো কড়াইয়ের ডাল চচ্চড়ি আর তার সেই মাছ খেয়ে নিয়মিত কোর্টে চলে যান। আর পিসিমা কি করেন, তক্ষুনি চাকরকে বাজারে পাঠান, গলদা চিংড়ি, ইলিশ মাছ, পাকা পোনা, ভালো মাংস, ডিম এসব আনান। সেগুলো তখন রান্না হয়, পিসিমা খান, ঝিচাকর খায়। বাড়িতে যে দুটো মরাখেকো বেড়াল ছিল তারা দেখতে দেখতে তেল তাগড়া হয়ে যায়। আমি বললুম, এ কিন্তু পিসিমার অন্যায়, পিসেকে ফাঁকি দিয়ে। tenida রেগে বললে, কিসের অন্যায়? পিসে যদি কারি কারি টাকা রোজগার করেও না খেয়ে সিটকে হয়ে থাকেন সে তার খুশি, তাই বলে পিসিমা কষ্ট পেতে যাবেন কেন? আর অনেকদিন ডাটা চচ্চড়ি চিবিয়েছেন, চিবুতে চিবুতে দাঁতই পড়ে গেছে গোটা কয়েক। শেষ বয়সে ইচ্ছে হবে না একটু ভালো মন্দ খাবার? তা বটে। এইভাবেই বেশ চলে যাচ্ছিল। পিসেমশাই কিছু টের পেতেন না। কেবল মধ্যে মধ্যে বেড়াল দুটোর দিকে তাকিয়ে তার মনে একটা কুটিল সন্দেহ দেখা দিত। পিসিমাকে জিজ্ঞেস করতেন, বেড়াল দুটো কি খাচ্ছে টাচ্ছে বলো তো, এত মোটা হচ্ছে কেন? পিসিমা ভালো মানুষের মতো মুখ করে বলতেন, ওরা আজকাল খুব ইঁদুর মারছে তাই। ও, ইঁদুর মারছে শুনে পিসেমশাই খুব খুশি হতেন। বলতেন, ইঁদুর মারা খুব ভালো, ও বেটারা ধান চাল কলাই টলাই খেয়ে ভারী লোকসান করে। সবই তো ভালো চলছিল, কিন্তু সেদিন হঠাৎ। আমি জিজ্ঞেস করলুম, হঠাৎ? পিসেমশাই কোর্টে গিয়ে দেখলেন কে মারা গেছেন, কোর্ট বন্ধ। একটু গল্পগুজব করে পরের পয়সায় দু একটা পান টান খেয়ে বেলা 12টা নাগাদ হঠাৎ বাড়ি ফিরলেন তিনি। ফিরেই তিনি স্তম্ভিত, এ কি, সারা বাড়ি যে মাছের কালিয়ার গন্ধে মম করছে, মাছের মুড়ো দিয়ে সোনামুগের ডালের সুবাসে বাতাস ভরে গেছে যে। এ তিনি কোথায় এলেন, কার বাড়িতে এলেন, জেগে আছেন না স্বপ্ন দেখছেন? দরজায় গাড়ি থামার শব্দে ওদিকে তো পিসিমার হাত পা পেটের ভেতর ঢুকে গিয়েছিল। কিন্তু পিসিমা দারুণ চালাক আর মাথাও খুব ঠান্ডা। তিনি একগাল হেসে বললেন, এসো এসো, তুমি যাওয়ার পরেই তোমার এক মক্কেল, কী নাম ভুলে গেছি, প্রকাণ্ড একটা রুই মাছ, ভালো সোনামুগের ডাল আর ফুলকপি পাঠিয়ে দিয়েছে, তাই রান্না করছিল। ও, মক্কেল। পিসেমশাই একটু আশ্বস্ত হলেন, কিন্তু তারপরে আঁতকে উঠে বললেন, কিন্তু তেল, ঘি, মশলাপাতি?
সব সেই পাঠিয়ে দিয়েছিল। তাই নাকি, তাই নাকি? তাহলে খুব ভালো। পিসেমশাইয়ের বোচা গোঁফের ফাঁকে একটু হাসি দেখা দিল। আমি ভাবতুম মক্কেলগুলো সব বেয়াক্কেলে, এর দেখছি একটু বুদ্ধি বিবেচনা আছে। তা কোথাকার মক্কেল বললে, কি নাম? নাম তো ভুলে গেছি। পিসিমা বুদ্ধি খাটিয়ে বললেন, বোধ হয় সোনামুখীর কোনো লোক। তিনি জানতেন সোনামুখীতে পিসের কিছু মক্কেল আছে। সোনামুখী? ভুরু কুঁচকে ভাবতে লাগলেন পিসে। পিসি বললেন, হয়েছে হয়েছে, এখন তোমায় আর অত আকাশ পাতাল ভাবতে হবে না। কত লোকের মামলা জিতিয়ে দিয়েছ, কে খুশি হয়ে দিয়ে গেছে, ও নিয়ে মাথা ঘামালে চলে। এখন এসো, মুড়িঘণ্টের ডাল আর মাছের কালিয়া দিয়ে দুটো ভাত খাও। বাড়ি গন্ধে ভরাট, তাতে মাথা খারাপ হয়ে যায়। পিসেমশাইয়ের পেটও চুইচুই করছিল। তবু একটু মাথাটা চুলকে বললেন, বামুনের ছেলে, এক সূর্যিতে দুবার ভাত খাবো? ভাত না খেলে মাছই খাও একটু। তাহলে ভাতও দাও দুটো, শুধু মাছে কি আর। পিসে ভেবে টেবে বললেন, আর মক্কেলই তো খাওয়াচ্ছে, ওতে দোষ হবে না বোধ হয়। পিসিমা বললেন, না, কোনো দোষ হবে না। অগত্যা পিসে বসে গেলেন, কিন্তু ডাল থেকে মুড়ো তুলে মুখে দিয়েই হঠাৎ একটা আর্তনাদ করলেন তিনি, এ যে যজ্ঞের রান্না! পিসিমা বললেন, পরের পয়সায় তো। কিন্তু কয়লা পুড়ল যে? পিসিমা বললেন, কয়লা তো পোড়াইনি, চাকর দিয়ে শুকনো ডালপালা কুড়িয়ে আনিয়েছি। কিন্তু কিন্তু হাঁড়ি ডেকচিগুলো? বুক ফাটা চিৎকার করলেন পিসেমশাই। সেগুলো আগুনে পুড়ল না এতক্ষণ? ক্ষতি হলো না তাতে? তারপর মাজতে হবে না, আরও ক্ষয়ে যাবে না সেজন্যে? বলতে বলতে পিসেমশাই ডুকরে ডুকরে কেঁদে উঠলেন, গেল আমার এত টাকার হাঁড়ি ডেকচি ক্ষয়ে গেল। আর কাঁদতে কাঁদতে ঠাস করে পড়ে গেলেন, পড়েই অজ্ঞান। জ্ঞান হলো 12 ঘন্টা পরে। চোখ লাল, খালি ভুল বকছেন, থেকে থেকে কোকিয়ে কেঁদে উঠছেন, গেল গেল আমার হাঁড়ি ডেকচি গেল। ডাক্তার এসে বললেন, দারুণ শখ পেয়ে পাগল হয়ে গেছে, রাঁচি পাঠিয়ে দেখুন, ওরা যদি কিছু করতে পারে। তাই একাদশী পিসে কাকে চলে গেলেন। হয়তো 6 মাস পরে ফিরবেন, 1 বছর পরেও ফিরতে পারেন, আর নইলে পাকাপাকিভাবে থেকেও যেতে পারেন ওখানে। রাঁচির জল হাওয়ায় ভালোই থাকবেন, আর মধ্যে মধ্যে হাঁড়ি ডেকচির জন্য কান্নাকাটি করবেন। আমি বললুম, আচ্ছা টেনিদা, এখন একাদশী পিসি কি করবেন? বেশ নিশ্চিন্তে রোজ রোজ মাছ মাংস পোলাও পায়েস খাবেন তো? টেনিদা বললে, ছি পেলা, তুই ভীষণ হার্টলেস। আমি চুপ করে রইলুম। তেলে ভাজার ঠোঙা শেষ হয়ে গিয়েছিল। একটা লেজ নেড়া নেড়িকুত্তার গায়ে সেটা ছুরি দিয়ে টেনিদা আমার কানে কানে বললে, এখন মানে যতদিন পিসে কাকেতে থাকে, এই সময় বাঁকুড়ায় বেড়াতে যাওয়া যায় না রে, যাবি তুই আমার সঙ্গে? পরমানন্দে মাথা নেড়ে আমি বললুম, নিশ্চয়ই নিশ্চয়ই।